কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির এমন এক নক্ষত্র যার আলোতে সমস্ত বাঙালি আলোকিত হয়, আর তাই তার শান্তিনিকেতনের সঙ্গে বাঙালির যেন এক অদ্ভুতপূর্ণ আবেগ ভালোবাসা জড়িয়ে রয়েছে। রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত শান্তিনিকেতন যেন সাহিত্য সংস্কৃতির মেলবন্ধনের সাক্ষী। দেবেন্দ্রনাথ ঠাকুরের তৈরি শান্তিনিকেতন জ্ঞান পিপাসু মানুষ হোক বা ভ্রমণ পিপাসু মানুষ হোক বা কাজের শেষে উইকেন্ডে শান্তির খোঁজে হোক, প্রাকৃতিক সৌন্দর্য, শিক্ষা ও সংস্কৃতিতে ঘেরা শান্তিনিকেতন যেন এক আদর্শ ঘোরার জায়গা। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একদিনে সব থেকে কম খরচে কোনো হোটেলে থেকে বা না থেকে কিভাবে শান্তিনিকেতনের সমস্ত বিখ্যাত জায়গাগুলো ঘুরতে পারবেন, এবং এটাও জানতে পারবেন যে শান্তিনিকেতনের কোন কোন জায়গাগুলোতে গেলে আপনার টাইম ওয়েস্ট হবে না, সবার শেষে খরচ কত সেটাও জানতে পারবেন। আপনি সকালে হাওড়া থেকে 6টা বেজে 5 মিনিটে গণদেবতা এক্সপ্রেস বা শিয়ালদহ স্টেশন থেকে 6টা 35 মিনিটে আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে বোলপুর শান্তিনিকেতন চলে আসতে পারেন। আর তা না হলে আগের দিন রাতে শান্তিনিকেতনে এসে রাতে হোটেলে থেকে সকাল সকাল শান্তিনিকেতন ভ্রমণে বেরিয়ে পড়তে পারেন। আমরা আপাতত তাই করেছি, আগের দিন রাতে এসেছি। তো গাইজ ফাইনালি আমরা শনিবার রাতে 7টা 40-এর উত্তরবঙ্গ এক্সপ্রেস শিয়ালদা থেকে টিকিট কেটে নিলাম। প্রত্যেকটা টিকিটের মূল্য পড়লো 70 টাকা করে মাত্র।
ফাইনালি আমাদের ট্রেন ছাড়ছে, এবার আমরা ট্রেনে উঠছি। গাইজ ফাইনালি 10টা 10-এ শান্তির খোঁজে শান্তিনিকেতনে আমরা পৌঁছে গেলাম। এরপর চলুন রুম নেব, হোটেল নেব, তারপরে আমরা কালকে সকালে বেরোবো, আমাদের জার্নি স্টার্ট হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। গাইজ এখানে টোটাল 3টে প্ল্যাটফর্ম আছে, 2 বা 3 নাম্বার থেকে 1 নাম্বারে যাবেন, তা 1 নাম্বার প্ল্যাটফর্ম থেকেই সব জায়গাতে আপনারা যেতে পারবেন।
স্টেশন থেকে বেরিয়ে আপনারা টোটো স্ট্যান্ড পাবেন। আর টোটো স্ট্যান্ডে এক টোটো দাদাকে আমরা বললাম যে আমাদেরকে হোটেলে নিয়ে চলুন, তিনি একটা সস্তার হোটেলে নিয়ে গেল। তবে বলে রাখি, আপনারা যদি কম খরচে সম্পূর্ণ শান্তিনিকেতন ভ্রমণ করতে চান, প্রথমেই কিন্তু টোটো রিজার্ভ করবেন না। আর না হলে 800, 900 বা 1000-1200 টাকা দিয়ে ফার্স্ট মর্নিংয়ে টোটো রিজার্ভ করে পুরো শান্তিনিকেতন ভ্রমণ করতে পারেন। তো ফাইনালি আমরা মোটামুটি 800 টাকা দিয়ে এই রুম নিয়ে নেওয়ার পর সকাল সকাল আমরা 7টা বেজে টোটো নিয়ে প্রথমেই চলে এলাম
কোপাই নদীর পাড়ে।
আর হ্যাঁ, আপনারাও কিন্তু ফার্স্ট মর্নিংয়েই কিন্তু শান্তিনিকেতনে পৌঁছে চলে আসবেন কোনো টোটো রিজার্ভ করার কোনো দরকার নেই।
কোপাই নদীর পাড়ে।
আর যেতে যেতে শান্তিনিকেতন ক্যাম্পাসের মধ্যে দেখুন ঐতিহ্যবাহী রবীন্দ্রনাথ ঠাকুরের লাগানো সেই বট গাছ। এই সেই তিন পাহাড়ি বট গাছ, যেখানে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি যে কবিতাটা, সেটা লেখা হয়েছিল।
তো গাইজ ফাইনালি আমরা কোপাই নদীতে চলে এসেছি। আর এখানে এখন শীতকাল, খেজুর রসের ছড়াছড়ি চারিদিকে। অলরেডি কত মানুষের ভিড় জাস্ট দেখুন খেজুর রস খাওয়ার জন্য। তো চলুন আমরাও খাবো, দেখি কি অবস্থা না অবস্থা। কত জাস্ট ভিড়টা দেখুন, কত মানুষের খেজুর রস কিনতে বা খেতে সবাই ব্যস্ত।
গাইজ এই হচ্ছে কোপাই নদী, চারিদিকে জল টল নেই। দাদা কোপাই নদী এত বিখ্যাত কেন, সবাই কেন আসছে কোপাই নদীতে?
এখানটা একটা রস আছে খুব। ওই যে শান্তিনিকেতন বট গাছটা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, বড় বট গাছটা, হ্যাঁ হ্যাঁ দেখলাম আসার সময়। এখান থেকে তিনটে পাথর নিয়ে গিয়ে,
পাথর নিয়ে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর ওইখানে পাথর নিয়ে গিয়ে তিনটে বটগাছতলায় বসে পড়াশোনা করতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এই যে নাম দিয়েছে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে,
হ্যাঁ আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, এটা দেখেই লেখা হয়েছিল।
এটা দেখেই লেখা হয়।
আচ্ছা, সেই জন্যই এটা বিখ্যাত, তাই তো? আচ্ছা,
এখানেও আপনি এসে বোলপুরের বাউল গান শুনতে পাবেন, ছোট্টখাটো একটা মার্কেট আছে, সেখানে কেনাকাটাও করতে পারবেন। আর তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ফার্স্ট মর্নিংয়ের টিফিনটাও সেরে নিতে পারবেন। ফাইনালি আমাদের চপ ঘুগনি মুড়ির টিফিনটাও হয়ে গেল এখান থেকে। আমরা টোটো রিজার্ভ না করেই প্রথমেই আমরা চলে এলাম কোপাই নদীতে টোটোতে, তারপর সেই টোটোকে ছেড়ে দিলাম, তারপর অন্য টোটোতে আবার আমরা এবার যাব সোনাঝুরির হাট। আর যেতে যেতেই আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী চোরের সাম্রাজ্যকে আমরা দেখলাম কিছুটা।
এটা সব পাথর, এটা লাবণ্য, এটা তিতলি, বাহ বাহ বাহ।
আর এই পথে যেতে যেতেই আমরা রাঙামাটির এক সাঁওতালি গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি। সাজানো গোছানো সুন্দর এই রাঙামাটির গ্রামটাও কিন্তু যথেষ্ট বিখ্যাত, কারণ বাংলার ইষ্টি কুটুম সিরিয়ালের বাহার যে সিরিয়ালটা, সেটা এই গ্রামেই কিন্তু শুটিং হয়েছিল।
সেই জন্য এটা এখানটা ফেমাস।
দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু সেই জন্য পপুলারিটি হয়ে গেছে, অনেক মানুষজন দেখতে আসে। আর এই যে পোড়ামাটির যে কাজ প্রত্যেকটা বাড়ির দেওয়ালে দেওয়ালে, যা দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে, কারণ শহরের আনাচে কানাচে তো এসব কিছু দেখাই যায় না।
ইষ্টি কুটুম।
ও তুই লাল পাহাড়ির দেশে যা, রঙ্গা মাটির দেশে যা, ইতাক তুকে মানাইছে নাই গো।
আর এই রাঙামাটির গ্রামের পরে আপনি পেয়ে যাবেন সুবিশাল এক জঙ্গল। এই জঙ্গল মানে আপনার হারিয়ে যেতে ইচ্ছে করবে এই জঙ্গলের মধ্যে, এতটাই সুন্দর। কারণ এখানেই তো বাংলার বিখ্যাত সিনেমাগুলো বেলা শেষে বেলা শুরু, পোস্তর মতো সিনেমাগুলো এই জঙ্গলেই কিন্তু শুটিং হয়েছিল। রাঙামাটির গ্রাম আর সেই ঘন জঙ্গল পেরিয়ে আমরা পৌঁছে গেলাম ফাইনালি সোনাঝুরির হাটে, যেটা শান্তিনিকেতনের অন্যতম একটা আকর্ষণ।
তো গাইজ এখন বাজে 9:41, মোটামুটি আমরা ফাইনালি সোনাঝুরি হাটে পৌঁছে গেছি। হাট দেখতে পাচ্ছেন বসছে, খুব খুব সুন্দর পরিবেশ। আর আপনাদেরকে সমস্ত জিনিসটা দেখাচ্ছি ঘুরে ঘুরে, কোথায় কি আছে না আছে বা কেমন কি রেট না রেট, ইচ এন্ড এভরিথিং।
এই যে দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটা জুড়ে সোনাঝুরির হাট। আর আমরা যে টোটোতে এসেছিলাম সেই টোটোতে ছেড়ে দিলাম। এবার আমরা সোনাঝুরি হাট আগে ঘুরবো, তারপর আবার অন্য টোটো করে পরে অন্য কোনো জায়গাতে যাব। আপনিও চাইলে এনাদের সাথে ধামসা মাদল বাজাতে পারেন, তারপর কোমর দুলিয়ে নাচতেও পারেন। তারপর আপনার যদি মনে হয় কিছু হেল্প করা, তাহলে 50-100 টাকা দিলেও দিতে পারেন, কারণ এটাই এনাদের সব। সোনাঝুরির হাট মানেই হচ্ছে শান্তিনিকেতন। শান্তিনিকেতনের নতুন এক পরিচয় যেন এই সোনাঝুরি হাট। তাহলে বুঝতেই পারছেন কত বিখ্যাত।
আর রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত সমস্ত কিছু আপনি এখানে পাবেন। শুধু তাই না, হাতের তৈরি জামা কাপড় থেকে শুরু করে আরও কত রকম না কি ভ্যারাইটি আপনি পাবেন এখানে, তা আবার কম দামে, সব থেকে সস্তায়। তাই তো কত মানুষ আসে। আর এই হাট কিন্তু শনি রবিবার বসে, তবে আপনারা যদি সম্পূর্ণ হাটটা ঘুরতে যান তাহলে 12টা 1টার পর থেকে আসবেন, কারণ 12টা 1টার সময় প্রপারলি সমস্ত কিছু বসে যায়। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, এই সোনাঝুরির হাট নিয়ে কেমন কি দাম না দাম বা কবে কবে কি আরও ডিটেলসে জানার জন্য নতুন একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নিন।
এগুলো হচ্ছে হ্যাঁ কাকু, এই 5.5 টাকা।
লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, অথবা কমেন্ট বক্সে আপনি পেয়ে যাবেন।
রাবড়ি কত করে?
রাবড়ি 40, দই 30।
কই দেখাও।
থাকবে টাটকা।
এটা টাটকা একদম।
হ্যাঁ, এটা তো রাবড়ি কড়াইয়ে দুধ দিয়ে মেরে মেরে করতে কাঠের উনুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি করো?
হ্যাঁ, আমিও করি, তোমার কাকিমাও করে।
কত করে এগুলো?
এগুলো 40 আর দই।
আচ্ছা গাইজ, এটা হচ্ছে রাবড়ি, এত সুন্দর টেস্ট না আপনি কোথাও পাবেন না, খুবই ভালো খেতে। কাকু এগুলো যদি বেশি করে নিয়ে যাবো বলে দেবেন তো?
হ্যাঁ।
গাইজ টাইম যত বাড়ছে ভিড় তত কিন্তু বেড়েই চলেছে, ঠিক আছে? যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে, কত মানুষের ভিড়। আর পুরো জঙ্গলটা ঘিরে যত গভীরে যাবেন তত বেশি বেশি করে মার্কেট পাবেন, দামের ভ্যারাইটিও তত হবে। নিয়ার অ্যাবাউট প্রত্যেকের কাছে সেম দাম, কিন্তু তাও আপনারা যদি বার্গেনিং করেন অবশ্যই কিন্তু কম দামে হবে।
তো গাইজ, এবার আমরা সোনাঝুরি হাট থেকে বেরিয়ে আরও একটা অন্য টোটো নিয়ে চলে এলাম প্রকৃতি ভবনের কাছে। আপনি যেখানে যান শান্তিনিকেতনের বাউল কিন্তু দেখতে পাবেনই।
বুঝতে পারছি না এগুলো কি। ফাইনালি আমরা এখন গ্যালারি নাম্বার 1-এ প্রবেশ করবো, তারপর 3-4-এ যাবো, ঠিক আছে? 4টে গ্যালারি টোটাল। বানানো হয়নি এগুলো। যে প্রকৃতি ভবনে যা কিছু দেখছেন, এত এত রকমের যে শেপ আছে না, এগুলো কিন্তু একটাও মানে কোনো কাঠের কাজ করেছে তারপর এগুলো বানানো হয়েছে সেরকম কিন্তু কিছু না। এগুলো প্রত্যেকটাই মানে প্রকৃতিতে থাকা জোগাড় করে করে এখানে রাখা হয়েছে এবং তাদেরকে সেই সব জিনিসের সাথে তুলনা করা হয়েছে যে এটা এমন দেখতে, এটা এমন দেখতে। মানে প্রত্যেকটা জিনিস না এখানে প্রকৃতির দান, বেশ সুন্দর। খুব ভাবুন জাস্ট খুঁজে খুঁজে তো বার করেছে কোনটা কি না কি, তারপর সংগ্রহ করে রেখেছে। এটা বেশ সুন্দর জিনিস। হাঁসটাকে দেখুন কত সুন্দর লাগছে না? এটা হচ্ছে হাঁস, এরমও কাঠ পড়েছিল। এটা হচ্ছে ক্লান্ত ক্লান্ত ঘোড়া।
তবে গাইস বেশ ভালোই লাগলো প্রকৃতি ভবনটা ঘুরে। তবে আমার যা মনে হয় টিকিটের প্রাইসটা একটু বেশি নিয়েছে, এতটা না নিলেই হতো। কারণ
প্রকৃতি ভবনের ঠিক পিছনে আছে 34 ফুট বুদ্ধ মূর্তি।
গাইস শান্তিনিকেতন ঘুরতে এলে এই জায়গাটা আসতে ভুলবেন না। এটা হচ্ছে প্রকৃতি ভবনের ঠিক পাশেই, আপনারা চাইলে হেঁটেও আসতে পারেন। এটা হচ্ছে 34 ফুটের বুদ্ধ মূর্তি, এখন কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। তো জাস্ট দেখুন কত বড় আর কত সুন্দর দেখতে লাগছে, জাস্ট দেখুন আপনারা ভালো করে জাস্ট দেখুন। আর চারিদিকটা না একদম পার্কের মতো তৈরি করা হচ্ছে। এইখানে অনেকগুলো আইডল রাখা হয়েছে। তার আচ্ছা,
বাংলাদেশ ভবন, ওটা এখন বন্ধ আছে, সেই লকডাউন থেকে বন্ধ আছে।
কবে খুলবে তার নেই ঠিক, তাই তো?
না, এখন কবে খুলবে এটা ক্যাম্পাসটা কিন্তু সব বন্ধ আছে, শুধু এটা মিউজিয়ামটা খোলা আছে, বাকিটা সবই বন্ধ আছে।
তো গাইজ ঘুরে কিন্তু খুব সুন্দর লাগছে, আপনারা অবশ্যই আসবেন। যদি না আসেন আমাদের চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। গাইজ আমরা এখন যাচ্ছি আমার কুঠিতে। আমার কুঠির এই যে রাস্তাটাতে যেতে যেতে একমাত্র আপনারা লাল মাটি দেখতে পাবেন। আর আমাদের যে চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রী এখানেই থাকে এলে পরে, ঠিক আছে? তো বেশ ভালো একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, এখানে আপনারা চাইলে আসতে পারেন।
আমার কুটিতে এসে আপনারা কিন্তু খাওয়া দাওয়া বা লাঞ্চ সারতে পারেন। আর আমার কুঠি মেনলি আপনার কেনাকাটা করার জায়গা। এখানে কিন্তু বিভিন্ন হ্যান্ডলুমসের মানে সেরা জায়গা বলতে পারেন আপনি। এখানে যা কিছু পাবেন সব কিছু হাতের তৈরি, সেটা শাড়ি চুড়িদার হোক বা বিভিন্ন আইডল হোক, সমস্ত কিছু।
গাইজ যতটুকু বুঝলাম আমার কুঠিতে এসে আপনারা যদি কোনো কিছু জিনিস কেনাকাটা করতে চান তবে আসবেন, তাছাড়া এখানে আসা মানে সম্পূর্ণ টাইম ওয়েস্ট আপনাদের। তাই আপনারা যদি কোনো কিছু কেনাকাটা না করতে চান আমি তো বলবো এই জায়গাটাকে স্কিপ করবেন। এখানে সেরকমও ইউনিক কিছু নেই যেগুলো বিভিন্ন জায়গাতে পাবেন না, আমরা যেসব জায়গাগুলো ঘুরলাম, ঠিক আছে? তাই আমি তো বলবো এই জায়গাটা স্কিপ করাই বেটার।
তবে এখানে এসে আমাদের একটাই সুবিধা হয়েছে, সেটা হচ্ছে বনবীথির হোটেলে আমরা লাঞ্চ করব, যেটা কিন্তু খুবই পপুলার। আর এই হোটেলটা এত সুন্দর, এত সুন্দর, জাস্ট আপনাদের বলে এক্সপ্লেন করতে পারবো না কত সুন্দর। আর যেমন সুন্দর তার তেরকম সুন্দর পরিবেশটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। প্রাইসগুলো দেখে নিন। ফাইনালি আমরা আজকে ভেজ খাবো, তাই ভেজ থালি দুটো অর্ডার করে নিলাম। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজানো গোছানো চারিদিকে। যত সময় যাচ্ছে তত কিন্তু এখানে ভিড় বাড়ছে, মানে দেখতেই পাচ্ছেন আমাদের খাবার অলরেডি টেবিলে চলে এসছে। চলুন খাওয়া যাক।
গাইজ সত্যি বলছি এখানে আমরা নিরামিষ খাবার খেলাম, কিন্তু খুবই ভালো, খুবই ভালো। কোয়ালিটির দিক থেকে বলুন না সার্ভিসিং এর দিক থেকে বলুন, পুরো অ্যাম্বিয়েন্স বলুন, সব কিছু each and everything is good. And প্রাইসও বেশ মিনিমাল রেঞ্জের মধ্যে, খুব একটা বেশি না।
তো গাইজ আপনাদের বলে রাখি, আমরা কিন্তু সোনাঝুরি হাট থেকে ডাইরেক্ট টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, যার মূল্য টোটোওয়ালা বলছিল 600 টাকা। আমরা কিন্তু 400 টাকায় টোটো রিজার্ভ করে বাকি ইম্পর্টেন্ট জায়গাগুলো ঘোরার জন্য, কারণ বাকি জায়গাগুলোতে টোটোর অ্যাভেলেবিলিটি অনেক কম, সেই জন্য।
গাইজ এটা হচ্ছে জমিদার বাড়ি, এটা প্রায় 1000 বছরের পুরনো বাড়ি, জাস্ট ভাবুন। এটা হচ্ছে বড় বাড়ি, এর পাশেই আছে ছোট বাড়ি, সেখানেও আপনাদের নিয়ে যাব। তো চলুন।
গাইজ এটা হচ্ছে srijani shilpagram, ঠিক আছে? তো ফাইনালি আমরা srijani shilpagram এসেছি। এটা 9টা রাজ্য মিলে তৈরি হয়েছে, মানে 9টা রাজ্যের বিভিন্ন যে ইউনিক ইউনিক জিনিসপত্র সেগুলো এই শিল্পগ্রামে রাখা হয়েছে। তো চলুন ভেতরে ঢোকা যাক এবং দেখা যাক কি কি আছে না আছে। গাইজ আমার তো দেখা সব থেকে বেস্ট জায়গা হচ্ছে এই জায়গাটা। কত সুন্দর সাজানো গোছানো এবং কত সুন্দর লাগছে চারপাশটা, জাস্ট আপনারা দেখুন, জাস্ট ভাবুন কত সুন্দর প্লেসটা আর কত সুন্দর লাগছে দেখুন। যেখানে দেখো এখানে পুরো গ্রাম্য পরিবেশ,
তো বন্ধুরা, এখানেও আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। আর বাউল গান কিন্তু বা সাঁওতালি নাচ সব জায়গাতেই পাবেন। এছাড়াও বিভিন্ন গ্রাম বাংলার যেসব কালচার ছিল সেগুলোকে তুলে ধরা হয়েছে।
তাঁত শিল্পকে তুলে ধরা হয়েছে। এটা ঢেকি ঘর, ঢেকিতে যেমন চা, এটা হচ্ছে ঢেকি ঘর পারবে সে, ঠিক আছে। এখানে ঢাক বাজাচ্ছে একজন, মানে বিভিন্ন খেলা টেলা হয় না, সেই খেলা টেলা হচ্ছে নিকোবর, ঠিক আছে। গাইজ এইসব ইউনিক ইউনিক জায়গাগুলোতে একদম আসতে ভুলবেন না, মিস করবেন না, এগুলো খুব সুন্দর। আন্দামান পুরা
তো চলুন এবার আমরা বিভিন্ন রাজ্যকে দেখিনি। প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা ঘর করা হয়েছে এবং সেখানকার যেসব সংস্কৃতি সেগুলো তুলে ধরা হয়েছে।
করা যেসব জিনিস। এবার আমরা মণিপুরে প্রবেশ করি। ওয়াও, এটা হচ্ছে আসাম, ঠিক আছে, ঝাড়খণ্ড, এইসব ডুগি তাবলা ধামসা মাদল। প্রতিবেশী রাজ্য বিহার, সিকিম, পশ্চিমবঙ্গ গাইজ, ঠিক আছে, বাংলা, বঙ্গাল। ঠাকুর আছে, মাটির যে শিল্পকলা আছে, এটা হচ্ছে গ্রাম বাংলার পরিবেশ। এটা হচ্ছে ডোকরা আইটেম।
পটচিত্র দেখুন গাইজ, জাস্ট ভাবুন এই গ্রাম আমাদের ঘোরা হয়ে গেল গাইজ। তো এরপর চলুন মিউজিয়ামে যাবো, মেন অ্যাট্রাকশন যেটা। আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানান। চ্যানেল যদি নতুন হয় প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। অমর্ত্য সেনের বাড়ি, তাই তো?
তো গাইজ আমরা srijani shilpagram থেকে বেরিয়ে পড়ে এই বিশ্বভারতী ক্যাম্পাসের সাইড হয়ে পড়ে আমরা যে এখন মিউজিয়াম খোলা আছে রবীন্দ্রনাথের যে মিউজিয়াম, সেই মিউজিয়ামে যাব।
দেখুন এই হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি, বিশ্বভারতী ক্যাম্পাসের মধ্যেই
আর আমরা বিশ্বভারতী ক্যাম্পাসের আশেপাশে ঘুরে দেখব এবং রবীন্দ্রনাথের যে স্মৃতি, সেই স্মৃতিগুলো আমরা দেখব।
যে সঙ্গীত ভবন বিশ্বভারতী, যে কলা ভবন ভারতের যে আর্ট স্কুল, আর্ট স্কুলের অপোজিটেই আছে মিউজিয়াম।
তবে গাইজ মিউজিয়ামের ভেতরে রবীন্দ্রনাথের ব্যবহৃত সমস্ত কিছু রাখা আছে, তার একটা ডুপ্লিকেট নোবেলও রাখা আছে, যদিও তো অরিজিনাল নোবেলটা চুরি হয়ে গেছে। তো এইসব আছে, বেশ সুন্দর। তো গাইজ এটা হচ্ছে পুরো বিশ্বভারতী ক্যাম্পাসের সম্পূর্ণ যে ম্যাপটা, সেই ম্যাপটা। তবে এখন তো বিশ্বভারতী ক্যাম্পাস খোলা নেই, এখন আপাতত বন্ধ হয়েছে। তো চলুন বাইরে থেকে দেখে নিই সেই বিখ্যাত বিখ্যাত জায়গাগুলো যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন।
যে ছাতিমতলা না?
রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসে বিশ্রাম করেছিল।
ও ওই যে ঘেরা রয়েছে যেটা?
হ্যাঁ, এটা ঘেরা রয়েছে, ছাতিম গাছটা নেই।
আচ্ছা, এই তো ছাতিমতলা, ছাতিম গাছটা এখন আর নেই। এটা হচ্ছে পুরনো বিল্ডিং,
এটা যেটা দেখছেন উপাসনা মন্দির।
উপাসনা মন্দির। আচ্ছা
ওই একটা তাল গাছ আছে, তালুকদার বাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা তালুকদার বাড়ি।
হ্যাঁ, যে এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। ও ওই তাল গাছটার কে জুড়েই বাড়িটা করা হয়েছে।
সত্যি যেন তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, সত্যি যেন উকি মারছে সব গাছকে ছাড়িয়ে আকাশে। মানে কতটা প্রকৃতির সাথে মেলামেশা করলে বা প্রকৃতিকে ভালোবাসলে এই সব কথাগুলো বেরিয়ে আসে।
তিন পাহাড়ি বট গাছ।
হ্যাঁ, বড় গাছ,
আনন্দ পাঠশালায় এখনো এই গাছের তলায় ক্লাস হয়, তাই তো?
গাছের তলায় ক্লাস হয়। আর এই যে খড়ের চালটা প্রথম দিক দিয়ে মৃণাল দেবী, রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ, খড়ে। ও ও রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী ওইটাতে মৃণালিনী দেবী পড়াতেন।
হ্যাঁ, এর পেছনে আরো অন্য স্কুল আছে।
Central library Balaka. তো গাইজ ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। এছাড়াও কলকাতা ট্যুর বা কলকাতা থেকে বিভিন্ন জায়গায় ট্যুরের যেসব ভিডিও, সেই প্লে লিস্টের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। গাইজ এই যে দেখতে পাচ্ছেন বোলপুর santiniketan station. আর আপনারা যদি ঘুরতে আসেন না, আপনারা টোটো এই স্ট্যান্ডের টোটোর কিন্তু রেট অনেক বেশি। আপনারা স্টেশন থেকে বেরিয়ে একটু সামনে আগিয়ে না বিভিন্ন টোটোওয়ালাকে রেট জিজ্ঞেস করে নেবেন। আপনারা যদি টোটো রিজার্ভ করে ঘুরবো বলেন তাহলে আসল রেট আপনারা জানতে পারবেন আর কম টাকাতে পেয়ে যেতে পারেন। এই ট্রিক্সটা কিন্তু অবশ্যই ফলো করবেন। তারপর বাইরে যদি না পান তখন আবার ব্যাক করবেন, এখান থেকে টোটো নেবেন।
তো গাইজ দেখুন, আপনারা যদি একদিনে শান্তিনিকেতন কম খরচে ভ্রমণ করতে চান তাহলে এই রুটটা ফলো করতে পারেন। ফার্স্ট মর্নিং টোটো করে আপনারা কোপাই নদীতে চলে আসুন, সেখান থেকে ঘুরে সোজা অন্য টোটো করে কঙ্কালীতলা মন্দিরে যেতে পারেন, কারণ সাত পীঠের অন্যতম ঘাট এটা। এখানে মায়ের কোমরে চেন পড়েছিল, তাই এটা বিখ্যাত। তারপর আমরা যে রুট ফলো করেছি, যেমন তারপর আপনি পলাশবনি গ্রাম হয়ে সোজা সোনাঝুরি হাট আসতে পারেন, তারপর আবার সেখান থেকে আপনারা প্রকৃতি ভবনে আসতে পারেন, তারপর প্রকৃতি ভবন হয়ে পরে বৌদ্ধ মূর্তি দেখতে পারেন। তারপর সেখান থেকে আপনারা টোটো বুক করে পরে আমার কুঠি হয়ে পরে বনবীথি হেসেলে খাওয়া দাওয়া করে পরে সুরুলের রাজবাড়ি হয়ে পরে srijani shilpagram পর্যন্ত অন্য একটা টোটোতে আসতে পারেন। সেই রিজার্ভ করে টোটোটা ছেড়ে দেবেন সেখান থেকে। তারপর আবার সেখান থেকে আপনার ওই srijani shilpagram থেকে বেরিয়ে পরে সোজা মিউজিয়ামে যাবেন, মিউজিয়ামে ঘুরবেন এবং তার আশেপাশে ঘুরবেন। তারপর সেখান থেকে আবার টোটো করে পরে সোজা স্টেশন আসবেন, স্টেশন থেকে সোজা বাড়ি। আর তা না হলে সববার প্রথম সকালে একটা টোটো বুক করে নেবেন, তারপর পুরো সম্পূর্ণ শান্তিনিকেতন ঘুরে দেখতে পারেন আপনারা। তবে আপনারা যদি কেনাকাটা বেশি করেন তাহলে কিন্তু আপনাদের একদিনে সম্পূর্ণ শান্তিনিকেতন ভ্রমণ হবে না, কারণ আপনাদের কেনাকাটা করতে একটা দিন লেগে যাবে, সেটা হচ্ছে সোনাঝুরির হাট।
দাদা, এই পাঞ্জাবিগুলোর দাম কত করে? এই পাঞ্জাবিগুলো?